নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে এক বৌদি এসছেন, তো উনি ভিডিও করতে চাইছিলেন না, তো আমি রিকোয়েস্ট করাতে উনি বললেন যে আমি ভিডিও করব কিন্তু আমার মুখ দেখানো যাবে না। তো যাই হোক, ওনার কোনো অসুবিধা নিশ্চয়ই আছে, ওর জন্য মুখ দেখাবেন না। তো প্রথমেই আমি ওনার নাম জিজ্ঞাসা করব। আপনার নাম?
আমার নাম ঝুমা সাহা।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি রানাঘাট কোপাস ক্যাম্প থেকে এসেছি।
আচ্ছা, আপনি আমার এই ভিডিও কতদিন থেকে দেখছেন?
তাও মাস পাঁচ ছয় তো হবেই।
পাঁচ ছ মাস ধরে দেখছেন। তো আমার এখানে যে আপনি এসছেন, আপনি এই ভিডিও দেখেই এসছেন, তো এইখানে কি আপনি আসার পরে কোনো অসুবিধা কিছু মনে হচ্ছে না সঠিক জায়গা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, একদম সঠিক জায়গা আমি এসেছি। এটা ওনার বাড়ি, কোনো অসুবিধা নেই, মহিলারা আসতে পারেন।
হুম,
আমি নিজেও এসেছি, কোনো অসুবিধা নেই, নিশ্চিন্তে আসতে পারেন।
যাই হোক বৌদি, আপনার কয়েনগুলো আমি প্রথমে দেখবো, তারপরে আপনার যাবতীয় কথা আমি শুনবো।
হ্যাঁ,
তো আপনি উনি প্লাস্টিকে দেখুন, এই প্লাস্টিকে করে কয়েন উনি নিয়ে এসছেন।
এই যা,
দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা কিন্তু এইভাবে প্লাস্টিকে করে কয়েন আনবেন না। একটা জিনিস জানবেন যে এর মধ্যেও কিন্তু অনেক রেয়ার কয়েন থাকতে পারে। একটা কয়েনের সাথে আর একটা কয়েনের যদি টাচ হয় বা দীর্ঘদিন এইভাবে থাকে, তাহলে কিন্তু কয়েনের যে গ্লেজ, সেই গ্লেজটাও নষ্ট হয়ে যাবে, কয়েনের গায়ে একটা দাগ লাগবে। যদি একটা রেয়ার কয়েন থাকে, যেটা যদি দশ হাজার টাকা দাম হয়, সেটা কিন্তু হাজার টাকা দেড় হাজার টাকায় চলে আসবে। তা আপনারা কয়েন কিন্তু সবসময়ের জন্য রাখবেন ফোল্ডার। এই ধরনের যদি ফোল্ডারে কয়েন রাখেন, আপনারা আমার ভিডিও দেখছেন, ভিডিওর মধ্যে দেখবেন যে রেয়ার কয়েন কোনগুলো আছে, সেই কয়েনগুলো সবসময়ের জন্য এরকম ফোল্ডারে রাখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের কয়েনটা কিন্তু ভালো থাকবে। আপনাকেও বলছি, আপনি যে কয়েনগুলো এইভাবে নিয়ে এসছেন এইভাবে আনবেন না, কয়েন সবসময় যেন ফোল্ডারে রাখবার চেষ্টা করবেন। বিশেষ করে রেয়ার কয়েন যেগুলো আছে সেগুলো অবশ্যই আপনারা ফোল্ডারে রাখুন। উনি এই কয়েনগুলো নিয়ে আসছে, এই কয়েনগুলো আমি একটু দেখবো। দর্শক, প্রথমে উনি একটা ইন্দিরা গান্ধীর কয়েন নিয়ে এসছে। দেখুন, খুবই ভালো একটা কন্ডিশন। এই কয়েনগুলো কিন্তু অ্যাকচুয়ালি গান্ধীর যে কয়েনগুলো থাকে না, সেগুলো কিন্তু কোনো মূল্য নেই, মানে এইগুলো কিন্তু কোনো রেয়ার কয়েন না। আপনারা হয়তো অনেক জায়গায় অনেক ফেসবুকে বা ইউটিউবে দেখতে পারেন যেগুলো লাখো লাখো টাকার দাম, কিন্তু এগুলোর কিন্তু অত মূল্য নেই। এটার কন্ডিশন ভালো আছে, এটা হার্ডলি পঞ্চাশ থেকে ষাট টাকা দাম আছে, এর ঊর্ধ্ব নয়। খারাপ কন্ডিশন থাকলে তিরিশ টাকা চল্লিশ টাকা দাম হতো, কিন্তু কয়েনের কন্ডিশনটা ভালো আছে। এগুলো কার কয়েন?
এগুলো আমার বাবার কিছু আছে। আর তারপর হচ্ছে আমাদের তো মুদি দোকান, এবার পয়সা আমাদের মোটামুটি আসা যাওয়া করে, সেই হিসাবেই আমি যেগুলো ভালো বুঝেছি ওই আপনার ভিডিও দেখে টেখে সেগুলো একটু রেখে দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা,
এবার আপনি একটু দেখে বলুন কোনটা কিরম দাম আছে।
আপনাকে এই কয়েনটা হয়তো আপনি ভাবতে পারেন অনেক টাকা দাম, এটা কিন্তু কমন কয়েন এক।
এটা আমার বাবার কয়েন আসলে।
আচ্ছা যাই হোক, উনি একটা কয়েন নিয়ে এসছে, এটা দু হাজার পাঁচ সালের।
হুম।
দর্শক, ক্রস কয়েন দু হাজার পাঁচ, এটা যদি দু হাজার চার সাল হতো কম করে হাজার টাকা দাম আছে।
ও।
কন্ডিশন ভালো হলে বারোশো তেরোশো চোদ্দোশো টাকাও কিন্তু দাম হতে পারে।
ও।
ঠিক আছে, আপনার কয়েনটা দেখুন, এই কয়েন নিয়ে আমি কিন্তু বহুতবার বহুত ভিডিও করেছি। ঠিক আছে, আচ্ছা এরপরে ওনাকে দেখছি দু টাকার নেতাজির কয়েন রয়েছে উনিশশো সাতানব্বই। দর্শক, এটা ছিয়ানব্বই হলো কিন্তু পাঁচ থেকে আট হাজার টাকার মধ্যে মূল্য আছে, কন্ডিশন ভালো হলে আরো বেশি দাম আছে। সাতানব্বই সালের কয়েন, রিসেন্টলি সাতানব্বই হায়দ্রাবাদ রেয়ার হয়েছে, কিন্তু দামটা খুব বেশি নয়। রেয়ার ক্যাটাগরিতে এসছে সাতানব্বই হায়দ্রাবাদ, কিন্তু দামটা খুব একটা বেশি নয়। আর ছিয়ানব্বইটা কিন্তু অলমোস্ট একদম রেয়ার ক্যাটাগরির কয়েন, কন্ডিশন ভালো হলে পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, আট হাজার, ন হাজার টাকা পর্যন্ত দাম আছে। এই পয়সাগুলো কি আপনার বাবার পয়সা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বাবার পয়সা।
আচ্ছা, উনি দেখুন এই পয়সাগুলো নিয়ে এসছে, এখানে একান্ন রয়েছে, পঞ্চান্ন রয়েছে, একান্ন রয়েছে। এই পয়সাগুলো যদি তেপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন হয়, মানে তেপ্পান্ন সালের হায়দ্রাবাদ, চুয়ান্ন সালের হায়দ্রাবাদ এবং পঞ্চান্ন সালের হায়দ্রাবাদ যদি হয়, তাহলে কিন্তু সেগুলোর মূল্য আছে। তিপ্পান্নর কিন্তু একটা রেয়ার কয়েন, তিপ্পান্ন হায়দ্রাবাদ প্রায় পাঁচ হাজার টাকার দাম আছে ফাইন কন্ডিশনে। কন্ডিশন ভালো হলে আরও বেশি দাম হবে। এই যে দশ টাকার কয়েন, দশ টাকার কয়েন তো আপনারা আপনাদের দোকান আছে যেহেতু আপনাদের দোকানে পাবেন, এই দশ টাকার কয়েন পাওয়া যায় দোকানের কয়েন।
হ্যাঁ হ্যাঁ, এইটা আমারই দোকানের কয়েন।
এই কয়েনটা উনি নিয়ে এসছেন, এগুলো কিন্তু কমন ক্যাটাগরির কয়েন, কিন্তু দশ টাকারই যদি এটা দু হাজার একুশ সাল হতো আর সালের নিচে যদি নয়ডা মিন্ট হতো, দু হাজার একুশের নয়ডা মিন্ট যদি হতো, তাহলে ইএনসি কন্ডিশনে এই কয়েনটা প্রায় সাতশো টাকার উপরে দাম আছে।
হুম। হুম। হুম।
কন্ডিশন খারাপ হলেও মিনিমাম পাঁচশো টাকা দাম আছে।
হুম।
দর্শকদের উদ্দেশ্য বলছি, আপনাদের কাছে এই কয়েন আজাদি কা অমৃত মহোৎসব, যেটা আমরা বলি একম কয়েন, এই কয়েন যদি আপনাদের কাছে থাকে নয়ডা মিন্টে দু হাজার একুশ সালের নয়ডা মিন্ট হতে হবে। ইএনসি কন্ডিশনে প্রায় সাতশো টাকা দাম আছে, কন্ডিশন খারাপ হলে প্রায় চারশো পাঁচশো টাকা এরকম রেটে আপনারা এই কয়েনগুলো বিক্রি করতে পারবেন। এই কয়েনগুলো কিন্তু বাজারে আছে, আপনারা চেষ্টা করলে কিন্তু এই ধরনের কয়েন কালেকশন করতে পারেন। নয়ডা মিন্টের হতে হবে দু হাজার একুশ সালের।
পাঁচ টাকার কয়েন নিয়ে এসছেন, এই যে আইএলও নিয়ে এসছেন। আপনারা অনেকেই ভাবেন যে আইএলও হয়তো প্রচুর টাকা দাম, কিন্তু মোটেই না। আইএলও হায়দ্রাবাদ কয়েন কন্ডিশন ভালো হলে তার একটা মূল্য আছে, তাও আবার খুবই কম, কুড়ি টাকা পঁচিশ টাকা এরকম দাম আছে। বাদ বাকি যে কয়েনগুলো আইএলওর আছে সেগুলোর কিন্তু অতটা বেশি মূল্য নেই। একটা গান্ধীর এক টাকা নিয়ে এসছে, ওয়ান রুপি নাইনটিন ফর্টি এইটের। দেখুন এগুলোর কন্ডিশন ভালো হলে তিরিশ টাকা চল্লিশ টাকা দাম আছে, আদারওয়াইজ এগুলো কিন্তু কমন কয়েন। আপনি যে কয়েনগুলো নিয়ে এসেছেন সবই মোটামুটি কমন ক্যাটাগরির কয়েন। এই কয়েনটা কার কয়েন? আপনার বাবার নাকি?
বাবার কয়েন।
দর্শক, এটা কন্ডিশন খুব ভালো আছে, নাইনটিন ফর্টি ওয়ান কোয়ার্টার আনা ইন্ডিয়া, জর্জ সিক্সের একটা কয়েন আছে। দেখুন এই যে জর্জ সিক্সের কয়েনটা আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে, এই জর্জ সিক্সের কয়েনটা নাইনটিন ফর্টি ওয়ানের যদি হয়, উনিশশো একচল্লিশ সালে যদি নয়ডা মিন্টের হয়, তাহলে কিন্তু এটার একটা রেয়ার ক্যাটাগরির কয়েন হবে। এবার দর্শক বুঝতে হবে যে নয়ডা মিন্ট কি করে বুঝবেন। দেখুন এই যে নয়ডা মিন্ট আপনারা বুঝবেন, এই ওয়ানের উপরে কিন্তু একটা ডট থাকতে হবে। এই যে ওয়ান লেখা আছে, ওয়ান কোয়ার্টার আনা যেটা লেখা আছে, ঠিক এই ওয়ানের উপরে একটা ডট থাকবে, তাহলেই কিন্তু সেটা নয়ডা মিন্টের কয়েন হবে এবং উনিশশো একচল্লিশ সালের হতে হবে। এই কয়েনের কন্ডিশনটা খুবই ভালো। উনি যদি এই কয়েনটা দেয় অবশ্যই আমি ওনার কাছ থেকে এটা কিনে নেবো, কিন্তু এটা কমন ক্যাটাগরির কয়েন। উনিশশো একচল্লিশ সালের কয়েন যদি হতো তাহলে সেটা রেয়ার ক্যাটাগরির কয়েন হতো, সেটা মিনিমাম প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। উনি কিছু বিদেশি কয়েনও নিয়ে এসছেন। এই ধরনের বিদেশি কয়েন আমরা কালেকশন করি না, সেই কয়েনটাই আমরা কালেকশন করি যেটা উনিশশো ষাট সালের। উনিশশো ষাট সালের যদি কোনো কয়েন থেকে থাকে, ফরেন কান্ট্রির যদি কোনো কয়েন থেকে থাকে, সেগুলো আমরা কালেকশন করি। আদারওয়াইজ এই ধরনের কয়েন আমরা কালেকশন করি না, তথাপি দশ টাকা বিশ টাকা কুড়ি টাকা পার পিস এগুলো আমরা কালেকশন করে রাখি। দেখুন আপনার এই যে কয়েন, যে ছবিওয়ালা কয়েন, এই কয়েনগুলো কি টিভি ইয়েতে দেখেছেন, মোবাইলে দেখেছেন, যেগুলো অনেক দাম না?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক দাম।
হ্যাঁ, এর আগেও কিন্তু দু তিনজন এসেছিল, তারা দেখাচ্ছিল এগুলো। দেখুন এগুলো অনেক দাম। এইগুলো হয় মিস্টেক কয়েন যদি হয়, যেমন এই যে খেজুর গাছটা আছে, খেজুর গাছটা যদি না থাকে এই কয়েনটা কিন্তু রেয়ার ক্যাটাগরির কয়েন হয়ে যাবে, ঠিক আছে?
ও।
কয়েনটা কিন্তু রেয়ার ক্যাটাগরি। তথাপি এই যে ইউএনসি কন্ডিশন আছে, এগুলো দশ টাকাটা বারো টাকা পনেরো টাকা এরকম রেটে বিক্রি হয়।
হুম।
এগুলো খুব একটা বেশি দাম না। আপনারা তো ভাবছেন এই কমিউনিটি কয়েনগুলোর অনেক দাম, সেটা কিন্তু দাম না, সেরকম কিন্তু দাম না। একটা কয়েন আপনার এখানে দেখলাম দিদিভাই, বৌদি, তাতে কিন্তু আর কোনো রেয়ার কয়েন নেই, সবই কিন্তু কমন ক্যাটাগরির কয়েন রয়েছে। আর একটা কথা বলি, আপনি যদি এগুলো বিক্রি করেন, এই দু টাকারটা আমরা চার টাকা করে কিনি, আর এই পাঁচ টাকারটা আমরা ছ টাকা করে কিনি।
হুম। ও
পাঁচ টাকাটা ছ টাকা আর দু টাকাটা চার টাকা।
আচ্ছা।
যদি মনে করেন বিক্রি করবেন, বিক্রি করতে পারেন। বাদ বাকি যে কয়েনগুলো দেখলাম সেগুলো কিন্তু খুব একটা বেশি
হ্যাঁ। না, আমি বিক্রি করব বলেই এসেছি।
বিক্রি করবে বলে এসেছেন, কিন্তু আপনার এখানে কোনো রেয়ার কয়েন নেই।
ও।
এগুলো সব কমন ক্যাটাগরির কয়েন। আপনাকে যে রেটগুলো বললাম সেই ধরনের রেট আপনি পেতে পারেন।
হুম।
বা যারা এই ধরনের কয়েন নিয়ে আসেন তাদেরও উদ্দেশ্যও বলছি, এই ধরনের কপার নিকেলের কয়েন আমরা দু টাকাটা চার টাকা করে কিনি। যদি মনে করেন বিক্রি করবেন, সেটা বিক্রি করতে পারেন। তো যাই হোক, আপনি অত দূর থেকে এসেছেন আজকে আমার কাছে, আপনি আমার দর্শকদের উদ্দেশ্য বলুন যে এখানে আসা কি কোনো অসুবিধা আছে না আসতে পারে?
না না, নিশ্চিন্তে আসতে পারে। আমি একজন মহিলা হয়ে এসেছি, আমি বলছি নিশ্চিন্তে সবাই আসতে পারে এখানে।
হুম, সবাই আসতে পারে।
হ্যাঁ, একদম।
আচ্ছা আচ্ছা, আপনি যে এসেছেন আপনার কাছ থেকে কোনো রেজিস্ট্রেশন ফি কোনো কিছু?
না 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 না, কোনো রেজিস্ট্রেশন ফি টি নেননি।
যাই হোক, দর্শকদের উদ্দেশ্য বলবো, যারা রেজিস্ট্রেশন ফি নেয় অবশ্যই আপনারা দেখে নেবেন, কারণ রেজিস্ট্রেশন ফি দিয়ে কোনো জায়গায় কয়েন বিক্রি হয় না।
হুম। না।
আপনারা আসবেন, আপনাদের কয়েন রেয়ার কয়েন যদি থাকে অবশ্যই ছবি পাঠাবেন, আমরা দেখবো, দেখে নিশ্চয়ই আপনার কি দামে এটা বিক্রি হতে পারে বলে দেবো। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আসবেন, আমরা সেই কয়েন আপনার কাছ থেকে কিনে নেবো। তো যাই হোক, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর বৌদিকে অনেক ধন্যবাদ, উনি অত দূর থেকে এসেছেন। এখানেই শেষ করলাম, নমস্কার।